আচ ধাতু, বট ধাতু, নহ ধাতু, এইগুলো হলো পঙ্গু ধাতু। যে সমস্ত পঙ্গু ধাতু থেকে ক্রিয়া নিষ্পন্ন হয় তাকে বলা হয় পঙ্গু ক্রিয়া। যে সমস্ত পঙ্গু ধাতু থেকে পঙ্গু যে ক্রিয়াগুলো নিষ্পন্ন হচ্ছে বা উৎপত্তি হচ্ছে তাকে আমরা বলি পঙ্গু ক্রিয়া। তাহলে আশা করি পঙ্গু ক্রিয়া কনসেপ্টটা কি ক্লিয়ার হয়ে যাবে। আচ ধাতু, বট ধাতু আর নাহ ধাতু এইগুলো কিন্তু অতীতকাল, বর্তমান বা ভবিষ্যৎকালে কিন্তু রূপান্তর হয় না। বট ধাতু থেকে আসছে বটে শব্দটা, যেটা হলো পঙ্গু ক্রিয়া। কেননা এই শব্দটার কোনো রূপান্তর হয় না, অতীতকালেও হয় না, ভবিষ্যৎকালেও হয় না। আমরা কখনো কিন্তু বলবো না বটে, বটে, বটের কিন্তু যেমন তুমি মহারাজ সাধু হলে আজ, আমি আজ চোর বটে, এই যে বটে শব্দ শব্দটা এটা কিন্তু বটে বো এরকম কিছু কিন্তু ভবিষ্যৎকালে হয় না, বা আগে অতীতকালেও কিন্তু কোনো রূপান্তর হয় না। যে শব্দ যে রূপান্তর হচ্ছে না যে ক্রিয়ার, তাকে আমরা বলবো পঙ্গু ক্রিয়া। এবং এই ক্রিয়াগুলো কিন্তু পঙ্গু ধাতু থেকে নিষ্পন্ন হচ্ছে। ধাতুগুলো কি কি বেশি নেই, খুব কম আছে, যেগুলো তিন চারটে পাওয়া যায়। বটে, বট ধাতু থেকে আছে, আজ ধাতু থেকে। দেখো আছেটা কি মানে আছে মানে বর্তমানে আছে। হ্যাঁ, আমার কাছে এই বইটা আছে, আমার কাছে বইটা ছিল, এখন তো আছে, এর আর কোনো রূপান্তর নেই। আছে তো আছে, ছিল কোন বইটা ছিল নেই তো তখন, তাহলে রূপান্তর আছেটার কোনো রূপান্তর হচ্ছে না। বা আছিবো এরকম কি কিছু হয়? কোনো রূপান্তর হচ্ছে না, পূর্বেরও হচ্ছে না, অতীতেরও হচ্ছে না, আবার এখনেরও হচ্ছে, বর্তমান ভবিষ্যতেরও হচ্ছে না, একমাত্র বর্তমানে আছে। না আমি ঠিক আছি, না এটা না বা এরকম মানে ভবিষ্যৎ হলেই তো আমরা ব, বে, বেন এগুলো যোগ করি, কিন্তু এই ধাতুগুলো থেকে এগুলোর কোনো রূপান্তর নেই। এই যে ধাতুগুলো, বট ধাতু, আচ ধাতু, না ধাতু, এইগুলো থেকে যে ক্রিয়া নিষ্পন্ন হচ্ছে সেগুলোকে আমরা পঙ্গু ক্রিয়া বলবো, যার কোনো অতীত বা ভবিষ্যতে রূপান্তর নেই, সাধারণ বর্তমানেই কিন্তু তারা থাকছে। বটে, আছে, না, এইগুলো। আশা করি পঙ্গু ক্রিয়া সম্পর্কে সাধারণ যে একটা ধারণা সেটা ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। ধন্যবাদ।